মাদারীপুরে ডনোভান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে ১১২তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার ও জেলা প্রশাসনের কর্মকর্তারা, জেলা শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা, বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষকবৃন্দ এবং অভিভাবকরা। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন ও কুচকাওয়াজের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। পরে ছাত্রীদের অংশগ্রহণে বিভিন্ন ট্র্যাক অ্যান্ড ফিল্ড ইভেন্ট সহ নানান খেলাধুলা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, খেলাধুলা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পড়াশোনার পাশাপাশি ক্রীড়া ও সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা ভবিষ্যতে একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে উঠবে। অনুষ্ঠানটি সুশৃঙ্খল ও আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়। এতে বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও অতিথিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা গেছে।
মেয়েদেরকে সৃষ্টি করেছেন আনন্দের উৎস হিসেবে। তোমরা যে এই যে আনন্দের উৎস, তোমরা আজকে স্কুল থেকে আনন্দের উৎস, যখন ঘরে থাকো বাবা মায়ের আনন্দের উৎস, যখন বিয়ে হয় অন্যের ঘরে যাও সেই সংসারের আনন্দের উৎস, সর্বোপরি তোমরা এই রাষ্ট্রের, এই সমাজের আনন্দের উৎস। প্রত্যেকের মুখে যে এক আনন্দ উৎফুল্ল একটা অভিব্যক্তি, এটা আমাকে মুগ্ধ করেছে। আমার মনে হয় আমি যদি আজকে এই প্রোগ্রামে কোনো কারণে উপস্থিত হতে না পারতাম, তাহলে আমার জীবনের একটা বড় অতৃপ্তি থেকে যেত।
Report Mohammad Jasim Mia, NNTV, Madaripur.